আসসালামু আলাইকুম স্যার, আমি বিকাশ অফিস থেকে মোহাম্মদ বুলবুল বলছি।
ওয়ালাইকুম আসসালাম। তো কিল্লে ফোন দিছেন? আনের বোর হাঙ্গা নাকি?
সরি স্যার, আমার বউয়ের হাঙ্গা হবে কেন? কি বলছেন এইগুলো?
তো কিল্লে ফোন দিছেন?
আপনার বিকাশ অ্যাকাউন্টটি অফিস থেকে বন্ধ করে দেওয়া হবে। আপনি যদি আপনার অ্যাকাউন্টটি সুরক্ষিত রাখতে চান তাহলে আপনার এখানে একটি কোড যাবে, কোডটি দিয়ে আমাদেরকে সাহায্য করুন।
কি কোন, আর অ্যাকাউন্ট বন্ধ করে দিবেন? কিল্লে বন্ধ করে দিবেন? হায় হায়, আপনি আর অ্যাকাউন্ট বন্ধ করে দিলেন, আর গার্লফ্রেন্ড আমার টাকা পাঠাবো করতে।
স্যার, এখন আপনি যদি আপনার অ্যাকাউন্টটি সুরক্ষিত রাখতে চান তাহলে আমরা একটা কোড পাঠাচ্ছি, দয়া করে আমাদেরকে কোডটি দিয়ে সাহায্য করুন।
আচ্ছা আচ্ছা, তাহলে তাড়াতাড়ি পাঠান, তাড়াতাড়ি পাঠান।
স্যার, কোড গিয়েছে, দয়া করে কোডটি বলুন।
হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ কোডটি এসছে।
জি স্যার, কোডটি বলুন।
হ্যাঁ, এখানে তো লেখা আছে ময়াকার মা দয়াকার দা র মাদার মাদার চোদ।
সরি স্যার, কি বলছেন এগুলো? কোড তো এটা না। আচ্ছা, কোডটা আমি আবার পাঠাচ্ছি।
আচ্ছা আবার পাঠান, হ্যাঁ পাঠান।
জি স্যার, কোডটি আবার গিয়েছে।
দেখতেছি দাঁড়ান। হ্যাঁ এখানে লেখা আছে খয়াকার খ খানকির পোলা আছে।
সরি স্যার, এসব ভুলভাল কি বলতেছেন? কোড তো এগুলা না।
এই তুই কি মনে করছস আমি জানি না? তুই যে প্রতারক, আমি তো তোরে চিনে গেছি। এ খানকির পোলা মাদার।
কোনোভাবেই প্রতারিত হবেন না। বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার এবং বিকাশ থেকে পাঠানো ভেরিফিকেশন কোড অত্যন্ত গোপনীয় ব্যক্তিগত তথ্য, যা কখনোই কাউকে বলবেন না। এসব তথ্য অন্যকে বলে নিজের টাকাকে ঝুঁকির মুখে ফেলবেন না। মনে রাখবেন, বিকাশ কখনো গ্রাহকের কাছ থেকে পিন কিংবা ভেরিফিকেশন কোড জানতে চায় না।